মুসলিমদের ধর্মীয় জীবনে সবচেয়ে আনন্দের দিন দুটি হল ঈদুল ফিতর ও ঈদুল আজহা। ঈদুল আজহা একটি আরবি শব্দ, যার অর্থ ত্যাগের উৎসব। এই দিনটিতে মুসলিমরা আল্লাহর সন্তুষ্টি আদায়ের উদ্দেশ্যে নিজ নিজ সামর্থ্য অনুযায়ী হালাল চতুষ্পদী প্রাণী আল্লাহর উদ্দেশ্যে কুরবানি করে থাকেন। ইমাম আবু হামিদ আল গাজালি বলেন, পশু জবাই করা শুধু বাহ্যিক কোরবানি, আর প্রকৃত কোরবানি হল লোভ, অহংকার ও দুনিয়ার প্রতি আসক্তির জবাই করা। ইসলামে কোরবানি ইতিহাস বেশ প্রাচীন। আল কোরআনে হাবিল ও কাবিলের কাহিনীর উল্লেখ পাওয়া যায়। হাবিল প্রথম মানুষ যে আল্লাহর সন্তুষ্টির জন্য একটি পশু কোরবানি করেন। ইবনে কাসিম তার বর্ণনায় উল্লেখ করেন, হাবিল একটি ভেড়া ও তার ভাই কাবিল ফসলের কিছু অংশ আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে নিবেদন করেন। আল্লাহর নির্ধারিত পদ্ধতি ছিল যে আগুন আকাশ থেকে নেমে আসবে এবং গ্রহণযোগ্য কুরবানি গ্রহণ করবে। তদনুসারে আগুন নেমে আসে এবং হাবিলের জবকৃত পশুটির কুরবানি গ্রহণ করে। অন্যদিকে কাবিলের ফসল কোরবানি প্রত্যাখ্যান করে। কাবিল এ ঘটনায় ঈর্ষান্বিত হয় ও সামাজিকভাবে অপমান বোধ করে কুরবানি কবুল না হওয়ার বিষয়টিকে কেন্দ্র করে তার ভাই হাবিলকে হত্যা করে, যা মানব ইতিহাসে প্রথম হত্যাকাণ্ড হিসাবেও পরিচিত। কাবিল তার কৃতকর্মের জন্য অনুতপ্ত না হওয়া পর্যন্ত আল্লাহ তাকে ক্ষমা করেননি। ইসলামের বিভিন্ন বর্ণনা অনুযায়ী মহান আল্লাহ তাআলা ইসলামের রসুল হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে স্বপ্নযোগে তার সবচেয়ে প্রিয় বস্তুটিকে কুরবানি করার নির্দেশ দেন। তিনি বলেন, তুমি তোমার প্রিয় বস্তু আল্লাহর নামে কোরবানি করো। ইব্রাহিম স্বপ্নে এরূপ আদেশ পেয়ে 10টি উট কোরবানি করেন। পুনরায় তিনি আবারও একই স্বপ্ন দেখলেন। অতঃপর ইব্রাহিম আলাইহিসসালাম এবার 100টি উট কোরবানি করলেন। এরপরেও তিনি একই স্বপ্ন দেখলেন এবং ভাবলেন, এই মুহূর্তে তো আমার কাছে সবচেয়ে প্রিয় বস্তু হলো আমার পুত্র ইসমাইল। তাই তিনি নিজ পুত্র ইসমাইলকে কুরবানি করার প্রস্তুতি স্বরূপ আরাফার ময়দানের দিকে যাত্রা শুরু করলেন। কিন্তু যাত্রা মাঝে শয়তান তাকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে। এ সময় শয়তান তাকে আল্লাহর আদেশ পালন হতে বিরত করার জন্য ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পরিবারকে প্রলুব্ধ করতে চেয়েছিল এবং ইব্রাহিম আলাইহিসসালাম শয়তানকে পাথর ছুঁড়ে মেরেছিলেন। এই ঘটনাকে স্মরণ করতেই হজের দিন শয়তানের চিহ্নস্বরূপ নির্মিত তিনটি স্তম্ভের প্রতীকীতে পাথর নিক্ষেপ করা হয়ে থাকে। আর সবশেষে যখন ইব্রাহিম আলাইহিসসালাম আরাফার পর্বতের উপর তার পুত্রকে কোরবানি দেওয়ার জন্য গলদেশে ছুরি চালানোর চেষ্টা করেন, তিনি তখন বিস্মিত হয়ে দেখেন যে তার পুত্রের পরিবর্তে একটি প্রাণীর কোরবানি হয়েছে এবং তার পুত্রের কোনো ক্ষতিই হয়নি। ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর আদেশ পালন করার এই কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হন। এতে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে ইব্রাহিম আলাইহিসসালামকে খলিল তথা বন্ধু হিসাবে গ্রহণ করেন।
এই ঘটনাকে স্মরণ করেই সারা বিশ্বের মুসলিমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য প্রতি বছর এই দিনটিকে বিশেষভাবে উদযাপন করে। হিজরি বর্ষপঞ্জিকার হিসাবে জিলহজ মাসের 10 তারিখ থেকে শুরু করে 12 তারিখ পর্যন্ত 3 দিন ধরে ঈদুল আজহার কুরবানি চলে। হিজরি চন্দ্রবছরের গণনা অনুযায়ী ঈদুল ফিতর এবং ঈদুল আজহার মাঝে 2 মাস 10 দিনের ব্যবধান থাকে। এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে Book of history চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।